সর্বশেষ গেল বছরের সেপ্টেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষেই বাংলাদেশের হয়ে খেলেছিল tamim iqbal। এরপর থেকেই কার্যক্রত বয়স গজে না থাকলেও টাইগার এই ওপেনারকে নিয়ে আলোচনায় থেমে নেই। ক্ষমতার পালা বদলে এখন দেশে চলছে অনবর্তকালীন সরকার। আরও একবার দৃশ্যপটেই tamim iqbal। চলতি সপ্তাহে অনবর্তী সরকারের যুবক্রীড়া উপদেষ্টা যখন বিসিবিতে পা রাখেন, তার সঙ্গে ছিলেন tamim iqbal। মূলত এখান থেকেই শুরু গুঞ্জনের। ক্রিকেট পাড়ায় ডালাপালা মেলতে শুরু করেছে নতুন প্রশ্ন, তবে কি ক্রিকেটে ফিরছেন নাকি বোর্ডের দায়িত্বে আসছেন এই সাবেক অধিনায়ক? 2-2-4 মিলে গুঞ্জন বড় হতে সময় নেয়নি। নাজমুল হাসান পাপনের জায়গায় নতুন বিসিবি সভাপতি হয়েছেন faruk ahmed। দায়িত্ব নেওয়ার পর থেকেই প্রথম সংবাদ সম্মেলনে কথা বলেছেন tamim iqbalকে নিয়ে। ফারুক বলেন, এক্ষেত্রে কিন্তু খেলোয়াড়রা চিন্তার সবচেয়ে খুবই গুরুত্বপূর্ণ। তামিমকে চিন্তা করেছে তার প্রথম সঙ্গেই কথা বলা দরকার। এদিক সেদিক না ঘুরিয়েই তামিম খুব সেন্সিবল ছেলে। তার মনে হয় one of the best high over procedures in Bangladesh. Tamim আরও ২-৩ বছর খেলবে এমন প্রত্যাশা নতুন সভাপতির। তিনি বলেন, আপনি যদি আমাকে বলেন আমি খেলতে চাই, তামিম আরও ২-৩ বছর খেলবে। এটা আমার ব্যক্তিগত অভিমত। আমার ব্যক্তিগত অভিমতে কিছু যায় আসে না। তার ফিটনেস হবে, টিমে আসতে হলে কি করতে হবে, যে বিভাগগুলোই আগেই রয়েছে। সভাপতি হিসাবে অফ the record যদি জিজ্ঞেস করেন, আমি কিন্তু দেখতে চাই আরও ২ বছর ক্রিকেট খেলুক, আমি চাই আর কে। আরও বলেন, কোন ফরম্যাটে খেলবে, আমার মনে হয় ৫০ ওভারই বেস্ট। লঙ্গার ভার্সন সবচেয়ে ভালো হতো অভিজ্ঞতা সম্পূর্ণ সহ, কিন্তু এটার অনেক কষ্ট হয়তো তার শারীরিক দিক থেকেই পারবে না। আমি জানি না, এটি tamim iqbal বলতেই পারবে। খুব ভালো হয় যদি সে খেলে।